নমস্কার বন্ধুরা, my little world চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি নিয়ে এসেছি
একটা দারুণ রেসিপি, যে রেসিপিটা আপনারা করলে পরে বাচ্চা বড় সবাই খেতে খুব ভালোবাসবে। যারা উচ্ছে খেতে ভালোবাসে না তারাও খাবে, যারা উচ্ছে খেতে ভালোবাসে তারা তো খাবেই। ভীষণ টেস্টি একটা রেসিপি। এটা ফ্রাই করব, টোটালটাই আমি ফ্রাই করব, করে দেখাবো। তো এখনও যদি আমার চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তো চলুন দেখা যাক এই রেসিপিটা কীভাবে তৈরি করতে হয়। তো এই মজাদার রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কিছুটা কুমড়ো নিয়ে নিয়েছি, আর আমি চারটে উচ্ছে নিয়ে নিয়েছি। উচ্ছেগুলো খুব বড় নয়, মাঝারি সাইজের। এবার এগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন এই সাইজের করে কাটতে হবে, খুব ছোট কাটা যাবে না, কারণ কুমড়ো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, গলে যায়। আর উচ্ছেও ঠিক এইভাবে কাটতে হবে, খুব পাতলা খুব মোটাও করা যাবে না। এরপর যে উচ্ছের যে বীজগুলো আছে সেই বীজগুলো আমি একটু একটু করে হাত দিয়ে ছাড়িয়ে নেব। দেখুন মোটামুটি সবটাই বীজ আমি আলাদা করে দিয়েছি, একটা দুটো হয়তো ভেতরে রয়ে গেছে, সেটাও ধুতে গেলে চলে যাবে। তো আমি এটা পরিষ্কার করে ধুয়ে নেব, ধুয়ে রেখে দেবো। দেখুন বীজগুলো আমি আলাদা করে ফেলেছি। উচ্ছে আর কুমড়ো পরিষ্কার করে ধুয়ে আমি একটা পাত্রে উঠিয়ে রেখে দিয়েছি। এবার উচ্ছেগুলোকে আমি একটু লবণ দিয়ে দেবো সামান্য পরিমাণে। দেখুন আমি একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতন। আর আর হাফ চামচের মতো আমি হলুদ দিয়ে দেবো। এই লবণ আর হলুদটা উচ্ছের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করেই মাখিয়ে নেব, কারণ উচ্ছে তেতো হয়। উচ্ছের যে জলটা আছে সে জলটা কিছুক্ষণ মাখিয়ে রাখলে জলটা বেরিয়ে যাবে। দেখুন আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এটা রেখে দেবো দশ মিনিটের জন্য। গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দেওয়ার পরে এটা একটু গরম হতে দেব। গরম হওয়ার পরে তেলটাকে আমি ভালো করে পুরো কড়াই ছড়িয়ে নেব একটু। এবার আমি কড়াইতে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লবণ তেলের মধ্যে, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু হলুদ। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে আমি যে কেটে রেখেছিলাম কুমড়োটা, সে কুমড়োটা আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো। পুরো কুমড়োটা দেবার পরে আমি এটাকে নাড়াবো চাড়াবো অন্তত তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট নাড়াবার পর ঠিক এই পর্যায়ে যখন হয়ে যাবে তখন আমি পুরো কুমড়োটাই একটা পাত্রে তুলে নেব। দেখুন আমি কুমড়োটা কিন্তু পুরোটা ভাজিনি, হালকা একটু ভেজেছি, কারণ এটা আবার রান্না করতে হবে। এবার বেঁচে থাকা যে তেলটা আছে সেই বেঁচে থাকা তেলটাতেই আমি করব। এখানে আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন কালো জিরে। কালো জিরে দিলে পরে ফ্রাইয়ের স্মেলটা খুব ভালো হয়, খেতেও খুব টেস্টি হয়।
এরপর আমি দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা। আমি এখানে পাঁচ থেকে সাতটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা রসুন। আমি কিছুটা রসুন কুচিয়ে নিয়েছিলাম, আট দশটা কোয়া রসুনের, সেটা আমি এবার দিয়ে দিলাম লঙ্কার মধ্যে। এরপর আমি দিয়ে দেবো আমার কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো বড় বড় কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার এটাকে আমি দু চার মিনিট ভালো করে নাড়াবো। দেখুন পেঁয়াজটা দু চার মিনিট নাড়াবার পর কালারটা একটু যখন চেঞ্জ হয়ে এসছে, এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে উচ্ছেটা, উচ্ছেটা আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেই উচ্ছেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। উচ্ছেতে লবণ আর হলুদ মাখিয়ে রাখার কারণে উচ্ছে দিয়ে অনেকটাই জল বেরিয়েছে আর তেতো ভাবটাও অনেকটা বেরিয়ে গেছে। এবার আমি উচ্ছেটা ভালো করে নাড়াবো আরও তিন থেকে চার মিনিট লো ফ্লেমে। দেখুন উচ্ছেটা তিন চার মিনিট নাড়াবার পর কালারটা যখন একটু চেঞ্জ হয়ে এসছে, তখন আমি এতে অ্যাড করে দেবো আমার সেই হালকা ভেজে রাখা কুমড়ো। হালকা ভেজে রাখা কুমড়োটা আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে এটাকেও আমি তিন থেকে চার মিনিট একটু ফ্রাই করে নেব এই মিডিয়াম ফ্লেমে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, কারণ আমি উচ্ছেতে লবণ দিয়েছিলাম, কুমড়ো ভাজার সময় আমি একটু লবণ দিয়েছিলাম, তাই খুব বেশি দেবো না। এবার আমি দিয়ে দেবো কিছুটা হলুদ এক চামচের মতন, কারণ কুমড়ো এমনি একটু লাল ভাব থাকে। এবার আমি এটাকে ভালো করে নাড়াতে থাকবো আরও দু থেকে তিন মিনিট। এবার আমি একদম অল্প একটু জল দিয়ে আমি এই কুমড়োটাকে ঢেকে একটু মাখো মাখো ভাব করে নেব, কারণ যাতে এটা একে অপরের সাথে মিশে যায়, মিশে খুব সুন্দর একটা ফ্রাই হয়ে যায়। দেখুন আমার ফ্রাইটা কিন্তু মোটামুটি রেডি। এই পর্যায়ে আমি একটু দিয়ে দেবো হালকা একটু চিনি দানা। আমি যেই যেরকম মিষ্টি খাই সে সেরকম দেবে, কুমড়ো এমনি মিষ্টি, তার জন্য আমি খুব একটা বেশি দিলাম না। আর আমি এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দেবার পরে আমি আরও এক মিনিটের মতো নাড়াবো। এক মিনিটের মতো নাড়াবার পর আমার এই ফ্রাইটা একদম রেডি। দেখুন আমি একটা প্লেটে তুলে নিয়েছি। খুব সুন্দর একটা রেসিপি তৈরি হয়েছে আর খুব সুন্দর টেস্টি হয়েছে, একটুও তেতো লাগবে না। যারা উচ্ছে খায় না তারাও খুব আনন্দ করে এটা খাবে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আপনারা ট্রাই করে অবশ্যই দেখবেন, আর আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না, আর আমার চ্যানেলটা অবশ্যই ফলো করবেন। তবে আজকে এই অবধিই থাকলো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই দেখবেন। রাখছি, বাই বাই।